কিছু ছাত্রী আছে যারা ফারজানাকে নিয়ে বাজে মন্তব্য করে, ফারজানাকে হুমকি দেয়, ধামকি দেয়। আমি ওই ছাত্রীয়াদের বলবো যে যারা ফারজানার পিছনে লাগো, ফারজানা এমন একটা talented, Farzana god gift. Farzana আজকে সাকিব ভাইকে নিয়ে প্রায় নয় মাস এক বছর ভিডিও বানায় না, তাতে কি ফারজানার পেজ বন্ধ হয়ে গেছে না ইউটিউব বন্ধ হয়ে গেছে? বরঞ্চ আরও ফলোয়ার বাড়ছে, তার ভিডিওতে তিন মিলিয়ন, চার মিলিয়ন, মিলিয়ন, পাঁচ মিলিয়ন পর্যন্ত ভিউ হচ্ছে। এটা অনেক বড় কথা। ভাইয়া আপনাকে ধন্যবাদ, আমার কমেন্ট পড়েছেন বলে আপনার তো খুব ঘুম আছে। হ্যাঁ, আমার চোখে ঘুম, তারপরও আমি লাইভটা করছি, বেশিক্ষণ করব না। আমার পরিচিত কয়েকজনের মুখ দেখতে পেলেই আমি লাইভ শেষ করে দেবো। ভাইয়া বলেন না, আমি তো প্রত্যেক দিন গোলাপগ্রাম যাই, দেখা করব কিভাবে? গোলাপগ্রাম আসেন, আমার এই পেজে প্রোফাইলে ঢুকলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার পাবেন, রিয়াজ আহমেদ ভাই, সেই হোয়াটসঅ্যাপে ফোন দিলেই আমি আপনার সঙ্গে মিট করতে পারবো। ভাই আপনাকে ধন্যবাদ আমার কমেন্ট। আচ্ছা, মারিয়াম বেগম কি লিখছেন, ভাইয়া কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো বোন? অপুদির সাকিব ভাইয়া শ্যাম শ্যাম ড্রেস পরছে, এটা তো আমি সেটা তো ক্যাপশন দিছি। সাগর আলম রানা হ্যালো। আর একটা জিনিস খেয়াল করছেন, ওর পায়ে সাদা স্যান্ডেলগুলো, এগুলা খান সাহেবরও কিন্তু পরেন, একেবারে পুরো ড্রেস আপ থেকে শুরু করে জুতা পর্যন্ত মিলে গেছে, হিলগুলো পর্যন্ত মিলে গেছে। অনেকে বলছে এটা এটা কাকতালীয় ভাবে হয়েছে, এটা কাকতালীয় নয়, এটা একটা গুরুত্বপূর্ণ মেসেজ আছে। মেগাস্টার Shakib Khan যে ড্রেস পরেছেন এবং আমাদের ঢালিউড কোনো অপু বিশ্বাস সেম কালারের সেম কোম্পানি সেম ডিজাইনেরই ড্রেস পরেছেন, এটা একটা পরিকল্পিত তাদের ভালোবাসার প্রতীক বলতে পারেন। জয়কে দেখে মন ভালো হয়ে যায় একদম, জয়কে দেখলেই কিউটের ডিব্বা মনে হয়, ও মাই গড, এত ভালো লাগে জয়কে, সে ভালো লাগে, সেই ভালো লাগে, খুব ভালো লাগে, খুব ভালো লাগে জয়কে। জয় তো আমার কলিজার টুকরা, আমার জীবন লিখে দিতে চাইলেও আমি লিখে দিতে পারবো জয়কে, আমার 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 কলিজার টুকরা জয়কে আমি লিখে দিতে পারবো, আমার সব কিছু। জয় এত মিষ্টি, এত smart, kid superstar, megastar Shakib খানের বড় ছেলে, ঢালিউড কোনো অপু বিশ্বাসের বড় ছেলে, এটা আসলে ভাবাই অন্যরকম, আমাদের সেলিব্রিটি।
মাহাদ বিডিএল, ওকে ভাই, ভালো ভাই, আল্লাহ, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম Mahad B D L, thank you very much. যারা সাকিবিয়ান রয়েছেন আপনারা জানেন যে আমাদের যে দীর্ঘদিনের ভুল বোঝাবুঝি ছিল সেটা আমরা নিরসন করে ফেলছি। খোদ সাকিব ভাই চাই যে আমাদের মাঝে যেন কোনো ভুল বোঝাবুঝি না থাকেন, ভুল বোঝাবুঝি যেন না থাকে, সে বিষয়গুলো আমরা যেন হ্যান্ডেলিং করি। তাই আমরা একসাথে পথ চলা শুরু করেছি। আর কেউ কাউকে কোনো দিন কটু বাক্য বা কুর্তি বা আক্রমণ এ ধরনের কোনো আচরণ আমরা করব না। ভাইয়া কই ফোন তো দেওয়া যাচ্ছে না, এখন তো আমি লাইভে আছি, এখন ফোন দিয়ে তো তুমি পাবা না। আমার লাইভ শেষ হবে, ট্রাভেল ডকুমেন্টারিতে ঢুকবা, প্রফেশনালে ক্লিক করবা, ওখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারটি দিয়ে তুমি আমাকে ফোন করতে পারো। Suman Shah, thank you Suman Shah, অনেকগুলো ভালোবাসা দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। জয়েন হয়ে যান, বেশি বেশি করে জয়েন হয়ে যান আর বেশি বেশি করে শেয়ার করেন লাইভটি। এই পেজ থেকে এখন ডেইলি লাইভ হবে। আপনাদের ভালোবাসার সমর্থন পেলে চল্লিশ হাজার ফলোয়ার হয়েছে, এক মাসে দশ হাজার ফলোয়ার চাই, পঞ্চাশ হাজার অর্থাৎ ফিফটি ফিফটি ফলোয়ার হলে আমি হ্যাপি, আমার জীবনের স্বপ্ন পূরণ হয়ে যাবে। আপনারা যদি একটু সাপোর্ট করেন আমাকে, বেশি বেশি কমেন্ট করেন, শেয়ার করেন, আমার ভিডিওগুলো একটু দেখেন, বেশি করে বোঝার চেষ্টা করেন, কমেন্ট করেন, তাহলে অবশ্যই আমার পেজটাও গ্রো হবে। পেজে স্ট্রাইক খাওয়ার কারণে আমার পেজে ভিউ নাই, এঙ্গেজমেন্ট নাই। আপনারা বেশি বেশি ট্যাপ ট্যাপ করে লাভ রিয়াক্ট দিবেন, আর কি বলবো, আমার ভিডিওগুলো দেখবেন, শেয়ার করবেন বিভিন্ন গ্রুপে, নিজের পেজে, নিজের আইডিতে, ফেসবুক আইডিতে। তাহলে আমি সে আগের মতো দুর্বার গতিতে বজ্রকণ্ঠে আওয়াজ তুলতে পারবো প্রিয় মেগাস্টার Shakib Khan এর জন্য, প্রিয় ঢালিউড কোনো বিশ্বাসের জন্য। Khan Gulshan Apu, love love, thank you thank you. ভালোবাসা ফুল দিতে আছে, আমিও দিলাম ফুল, ভালোবাসা রিটার্ন করলাম, thank you, গ্রহণ করিও তোমরা সবাই, কেমন? শাকিলা বিবি, ভাইয়া আপনার গ্রামে যাব কালকে অবধি। হ্যাঁ, সাভারে আসতেছে, আমার গ্রাম না, সাভারে আসতেছে শহরে। জি ভাইয়া পাইছি, ধন্যবাদ, thank you. Riazul Ahmed, thank you very much. Shikha Khanam, love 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 love. আর কে কে আছো লাইভে একটু কমেন্টে জানান দাও, আর যদি কোনো সাকিবিয়ান থেকে থাকো তাহলে কমেন্ট করো, জানান দাও।
আমাদের যেহেতু মিটমাট হয়ে গেছে, তাহলে একসাথে পথ চলার জন্য আমাদের সবার কমিউনিকেশনটাকে আমাদের ধরে রাখতে হবে। খোদ সাকিব ভাই বলেছেন যে আর কোনো ভুল বুঝাবুঝি আমি দেখতে চাই না, এখন সবাই একসাথে কাজ করো। বিশেষ করে আমাকে ফারজানা বিজয়কে নিয়ে যে আলোচনা সমালোচনাগুলো হয়েছিল সেগুলো গতকাল সব সমাপ্তি ঘটনা ঘটেছে। আমরা এখন একসাথে কাজ করব, একসাথে পথ চলব। Shikha Khanam love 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 love. Comment কই? কমেন্ট নাই কেন? কমেন্ট নাই কেন? নাকি আমাকে ভালো লাগে না, পছন্দ করো না তোমরা, কমেন্ট করো না? একটু লাভ দাও, লাভ রিয়েক্ট করো, এঙ্গেজমেন্ট বাড়ুক লাইভটার, আর একটু শেয়ার করো লাইভটা প্লিজ।
বন্ধ করো।
পেজে একদম এঙ্গেজমেন্ট নেই, স্ট্রাইক মেরেছিল, সেই স্ট্রাইকগুলো তুলতে পেরেছি দুইটা, আর একটা আছে।
বন্ধ করে দাও।
তো তোমরা যদি বেশি বেশি শেয়ার করো, কমেন্ট করো, লাইক দাও, লাভ দাও, তাহলে আমার সেই স্ট্রাইকটা উঠে যাবে ইনশাল্লাহ। ভাইয়া গোলাপ গ্রাম আসলে কেন দিলে দেখা করবেন তো? গোলাপ গ্রামে আসলে তুমি যদি আমি বাসায় থাকি, সাভার এখানে থাকি, ফোন দিলে অবশ্যই দেখা করবো। আর যদি ঢাকায় থাকি তাহলে তো দেখা করা সম্ভব না। আর বিশেষ করে আমি বাসায় থাকি শুক্রবার এবং শনিবার দিন, বাকি সময়গুলো একটু আমি বাইরে সময় দিই বিভিন্ন কাজকর্মের মধ্য দিয়ে। তাই কেউ রিয়াদ তুমি যদি আসো তাহলে শুক্রবার অথবা শনিবার এই দিনগুলোকে ভাগ করে নিয়ে আসো। আর কে কে আছো? অনেকজন লাইভে আছো, আর কে কে আছো একটু দেখতে চাই কমেন্টের মাধ্যমে। ইপা বড়ুয়া কমেন্ট করেন নাই কিন্তু আছেন, প্রতিদিন মজার খবর আছেন কিন্তু কমেন্ট করেন নাই। শিখা বিবি কমেন্ট করছে, রিয়াজ আহমেদ কমেন্ট করছে, দেলোয়ার হোসেন দোলন আছেন, লাইভটি দেখছেন, তিনি কমেন্ট করেন নাই। শিশির আছেন আমাদের, এবি দাস আছেন, মুন্না পয়কট আছেন, আমার আমাকে রোস্টিং করার জন্য একজন আছেন, আর কে রীতা আছেন, মাহাদ পিডিএল আছেন, মিজানুর রহমান আছেন, নিহার নাইম আছেন, শিখা খানম আছেন, উমেশা শান্ত আছে। কমেন্ট করি, কমেন্ট চাই, কমেন্ট করি, উড়াধুরা কমেন্ট করো, একটু হ্যাশট্যাগ প্রিন্স লেখো, একটা একটু কিছুক্ষণ hashtag Prince, hashtag Prince, hashtag Prince লেখো, হ্যাশট্যাগ দুর্বার, হ্যাশট্যাগ প্রিন্স, হ্যাশট্যাগ দুর্বার, হ্যাশট্যাগ প্রিন্স, এগুলো লেখো, ট্রেন্ডিংয়ে উঠো। সবাই থেমে গেলে হবে, কমেন্ট নাই, কমেন্ট না করলে কি কথা বলবো?
কমেন্ট নেই, কমেন্ট নেই, কমেন্ট নেই কেন? তোমরা কি জানতে চাও? ঢালিউড কোনো অপু বিশ্বাস এবং মেগাস্টার Shakib Khan এর পোশাক নিয়ে ইঙ্গিত কি? এই ইঙ্গিতটা কেউ বুঝতে পেরেছ? কেউ বুঝতে পারো নাই। আছে ডাল মে কুচ কালা হে, ভিতরে অনেক কিছু আছে। তোমরা কমেন্ট না করলে আমি লাইভটি ক্লোজ করে দিব। তোমরা কমেন্ট করো, তাহলে আমি লাইভ চালিয়ে যাব। কমেন্ট করো, প্রশ্ন করো, আমি উত্তর দিব। কারো জিজ্ঞাসাবাদ যদি থেকে থাকে, কারো মনের কথা প্রকাশ করতে পারছো না, তারা কমেন্টে জানাও, আমি বিশ্লেষণ করে তোমাদেরকে বুঝিয়ে দেব। কেমন? হ্যাঁ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ঢালিউড কোনো অপু বিশ্বাসের সিনেমা দেখার অপেক্ষায় আছি। প্রিন্স মুভি, বিগ বাজেটের মুভি, বিগ কাস্টিং, সেটা নিয়েও আমরা এক্সাইটেড। আর দুই দিনের বৈরাগীরা নিজেদেরকে সুপারস্টার ভাবে বা জীবনে দুইটা সিনেমা করে সুপারস্টার তকমা নিয়েছে। আমরা যারা অপু বিশ্বাসের ভক্ত, Shakib Khan এর ভক্ত, আমরা ওই দিকে উল্টে তাকাবো না।